Santosh Trophy র ম্যাচে আজকে বিহারের সামনে, বিহার যখন বাংলার সামনে নেমেছিল তাদের কাছে কিন্তু জয় ছাড়া কোনো কোনো পথ খোলা ছিল না। তবে জয় না পেলেও বাংলাকে আটকে দিয়ে অবশ্যই কল্যাণীর ফুটবল প্রেমীদের অন্ততপক্ষে মন জয় করে নিয়েছিল বিহারের ছেলেরা। ম্যাচ শেষে যখন তারা উঠে যাচ্ছে তখন কিন্তু এখানকার সমর্থকরা তাদেরকে করতালি দিয়ে কিন্তু অভ্যর্থনা জানালো এবং আজকের ম্যাচে রবি হাঁসদা একটি পেনাল্টিও বাঁচান সানি রাজ, বিহার গোলরক্ষক। আমরা কথা বলে নিয়েছিলাম সানির সাথে। এমিলিয়ানো মার্টিনেজের ভক্ত সানি কি জানালেন তার উঠে আসার এই উত্থানের কাহিনী সম্পর্কে। বিহার বিহারের যিনি সঞ্জয় কোচ সঞ্জয় কুমার দে, তিনি বা কী বললেন, বাংলাকে কোন কৌশলে বিহার আটকে দিল, সব কিছু চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
এটা আমি বানিয়েছিলাম, লো ব্লক রেখেছি। মেন অবজেক্টিভ ছিল আমার টিমের যে আমি ক্রসটা, কেন কি the majority of the goal came from the crosses. আগের ম্যাচগুলো যতগুলো আপনি যদি দেখে থাকেন, তো আমার প্ল্যানিং ছিল ক্রসেসগুলো আমি নালিফাই করব, মাঝখান থেকে ওরা খেলুক, লো ব্লক করবো, আমি শেপটা মেনটেন রেখে, আর যদি ইক্কা দুক্কা যদি বল যদি ওপরে যদি পেয়ে যায়, যদি গোল ফোল যদি হয়ে যায়, যতখানি খেলাটাকে আমি গড়াতে পারি। শেষে আমি চার চার দুইতে গেছি, কেন কি ড্র করে তো আমার লাভ নেই, আমাকে জিততে হবে, না কোয়ালিফাই করতে গেলে একটা জিততে হবে। তো প্রথমে আমার টার্গেট ছিল বেঙ্গলকে, কেন কি বেঙ্গলের সাইড আপনি যদি দেখেন হিউজ ডিফারেন্স বেঙ্গল আর বিহারের, মানে আকাশ পাতাল তফাৎ ছিল। তো সেখানে আমি চেষ্টা করি যতদূর খেলাটা গড়াক। তো সেখানে লাস্টে একটা গিয়ে আমি চান্স নিয়েছি, ফোর ফোর টুতে গেছি, দুখানা একটা ডিফেন্ডার একটা অফ করে আমি একটা স্ট্রাইকার নামিয়ে দেখেছি, তো চেষ্টা করলাম, আপনারা দেখতে পারলেন কি হলো রেজাল্ট।
আপনি স্ট্রাইকার ছিল, স্ট্রাইকারকে আপনি স্টপার করেছেন আজ।
এক্স্যাক্টলি প্রথম দুখানা ম্যাচ আমি, যারা আপনারা দেখছেন যারা স্টপার খেলছে, they are not stopper actually, they are basically striker. কিন্তু আমার কাছে কোনো অপশান নেই, আমার টিমে বেঞ্চ কিচ্ছু নেই, মানে যতগুলো প্লেয়ার আছে দেখছেন ওই ফার্স্ট ইলেভেনই বলতে পারেন, এছাড়া কোনো প্লেয়ার নেই, ঠিক আছে। তো ওই প্লেয়ারগুলোকে নিয়েই মানে একটা ইয়ে করে সাত দিনে প্রিপারেশনে আমি যেইটুকুনি পেরেছি পজিশনাল ব্যাপারটা শেপটা মেনটেন করে আমি একটা জায়গায় নিয়ে আসতে চেষ্টা করেছি, সেটা আজকে সেটা চেষ্টা করেছি, হয়েছে।
প্রতিপক্ষ বাংলা দলকে কীরকম, তারা পরবর্তী রাউন্ডে গেছে, তো কীরকম লাগলো আজকে দলটা?
দেখুন বাংলা দল আমি আগেও দেখেছি, আগের দুখানা ম্যাচ ট্রিমেন্ডাস টিম বাংলা দল, কিন্তু অনেক সময় কী হয় এরকম লো ব্লক খেললে মুশকিল হয়ে যায় মানে গোল করা। আর দেখুন, ওই পেনাল্টিটা যদি গোল হয়ে যেত, একবার যদি ব্যারিকেডটা ভেঙে যেত, things could have been different. কিন্তু সেটা হয়নি, আলাদা ব্যাপার। একটুখানি রাব অফ the green আর কি, কপালটা একটুখানি সাথ দিয়েছে। তো এনিওয়ে এক্সিকিউশনটা হয়েছে। মেন হচ্ছে দেখুন, প্ল্যানিং আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু it's all about execution by the players. তো যদি প্লেয়াররা যদি সেই আপনার প্ল্যানগুলো এক্সিকিউট যদি না করে ঠিকঠাক, আপনারা দেখতে পেয়েছেন মানে ম্যাচে যদি দেখেন অনেক কম নাম্বার অফ ক্রসেস এসছে, যেগুলো বেঙ্গলে আপনার ঝাড়খণ্ডে বলুন, ইউপি বলুন, অনেক ক্রস এসছে, সেখানে আমরা ক্রসগুলো অনেকটাই আমরা নালিফাই করেছি, আর সেটা করতে পেরেছে ছেলেরা, তো সেটাই আমি মানে গর্বিত আর কি।
पहला मैच तो जीते थे यूपी से दो एक से, ठीक है। और पहले ये मेरा पहला Santosh Trophy है, ठीक है। और दूसरा मैच हम लोग कोई अपनी अपने गलती की वजह से झारखंड को मैच दे बैठे, सिर्फ अपने गलती से, वो जीती नहीं लेकिन हम लोग दे बैठे। और जो बंगाल से हमारा रणनीति यही था कि देखिए अगर हम लोग यहाँ पे सर उठा के जाना था तो यहाँ पे किसी भी तरह उसको हराना था उसके ग्राउंड में। ये पहले भी हम लोग एक बार काम कर चुके हैं, हमारी टीम बिहार कर चुकी है, एक गोल से खुद कल्याणी में हराई हुई है बंगाल को। तो हम लोगों ने कड़ी मेहनत करके आया, फिर अम्मी ने भी पूरा अपना हंड्रेड परसेंट दिया, सभी प्लेयर ने अपना हंड्रेड परसेंट दिया और आज ये रिजल्ट आप लोग के सामने है।
पेनल्टी पेनल्टी सेव के बारे में कुछ बताइए, क्या क्या चल रहा था उस समय?
भले जी वो तो देखिए हम लोगों ने मेहनत किया, पेनाल्टी सेव किया, अब उसके लिए हम, हम लोगों ने कड़ी मेहनत किया था, जो जजमेंट सब चीज़ था, अच्छा लगा पेनाल्टी सेव करके। थोड़ा सा भगवान ने भी हमारा साथ दिया, ग्राउंड ने भी, आप लोग का पब्लिक भी यहाँ पर अच्छी है, पब्लिक ने भी थोड़ा हमारा सपोर्ट किया। और इसमें हमारे कोच का बहुत बड़ा योगदान है, कोच ने हमारा बहुत साथ दिया, कोच ने हमारा बहुत बहुत अच्छा अच्छा कॉम्बिनेशन बताया, उस हिसाब से उस कॉम्बिनेशन लेके हम लोग खेले तो आज ये रिजल्ट आप लोग के सामने।
आप अपने बारे में बताओ कि कहाँ से हो, कौन कौन क्लब में पहले खेल चुके हो?
मैं तो एक्चुअली बिहार का एक छोटा सा गांव का हूँ, छपरा का, ठीक है। हमारे पापा का नाम श्याम सुंदर कुमार है। इसके पहले मैं यूनाइटेड पंजाब एफ सी में भी खेल चुका हूँ, हैदराबाद भी खेल चुका हूँ। अभी तो मैं एक्चुअली किसी क्लब में नहीं हूँ। अभी इसके पहले मैं कानपुर में मेरा ट्रांसफ़र था, फिर वहाँ से मैं नौसी लेके, मैं रहने वाला खुद बिहार का हूँ, तो पहला Santosh Trophy बिहार से खेल रहा हूँ। मुझे अच्छा लगा यहाँ पे खेल के आके, पहला बार पहला मेरा एक्सपीरियंस बना बढ़ा तो अच्छा लगा मुझे।
कौन सा सर्विस में?
जी नहीं नहीं नहीं, अभी मेरा स्टूडेंट है, मैं ग्रेजुएशन में हूँ अभी।
Thank you,
जी मेरा idol Emiliano Martinez, goalkeeper, Argentina.
ठीक है, thank you.
Thank you sir.
thank you.